আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দারুণ একটি সিরাম, যে সিরামের দ্বারা আপনি ত্বকের ডার্ক সার্কেল, ব্রণের গর্ত ইত্যাদি ইত্যাদি রিমুভ করতে পারবেন। আপনাদের দরকার হবে দুটি জিনিস, একটি হচ্ছে জাপানি পাতা অথবা জার্মানি পাতা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি, আরেকটি হচ্ছে খাঁটি মধু। এই দুটির সমন্বয়ে আপনি দারুণ একটি সিরাম তৈরি করতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়াইটি ইউটিউব অ্যাপের মাধ্যমে দেখা গেছে যে আপনাদের 100-র ভিতরে 80% লোক ভিডিও দেখেন অথবা ভিডিও সিন করেন, কিন্তু সাবস্ক্রাইব করেন না বা লাইক কমেন্ট কিছুই করেন না। সুতরাং আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইত্যাদি পাশে থাকুন, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। ওয়েল ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে কোরআনের যে আমল, জাপানি বা জার্মানি পাতার ধারা এবং মধুর ধারা যে সিরামটি আছে সেটা কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং ফলাফল পেতে কতদিন ব্যবহার করা লাগবে সেটা ভিডিও শেষে বলছি। ভিডিও স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না, শুধু আমাকে গালাগালি করবেন আর গালমন্দ করবেন। শুরু করছি। আপনার দরকার হবে প্রথমে জাপানি বা জার্মানি পাতা, এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে মিকান্তা মাইক্রোনেসিয়া। আর দরকার হবে আপনার খাঁটি মধু। কিভাবে করবেন? জাপানি বা জার্মানি পাতাকে সম্পূর্ণরূপে আপনি এটার যে জুস আছে বা রস আছে এটাকে সম্পূর্ণ আলাদা করে ফেলবেন। আপনার বাড়ির আশেপাশে অথবা যে কোনো ভালো জায়গা যেখানে জঙ্গল বা অন্যান্য লতা পাতা তৈরি হয় সেখানে পেয়ে যাবেন। ওটা দেখতে কেমন, কীরকম আকার আমি ভিডিওতে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনার মধু দরকার হবে, খাঁটি মধু। I repeat, আমি বলে নিচ্ছি, এটা খাঁটি মধু দরকার হবে আপনার 2 চা চামচ। আপনার জার্মানি পাতা থেকে 2 চা চামচ রস এবং 2 টেবিল চা চামচ খাঁটি মধু, এই দুটোকে একত্রে মিক্সার করবেন। মিক্সার করে মিক্স করে ফেলবেন। মিক্স করে আপনি সর্বোত্তম ব্যবহার হচ্ছে এই দুটোকে আপনি ভালো করে মিক্স করে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি ব্যবহার করতে পারবেন। দিয়ে ভালো করে পেস্ট করে ফেস মাস্ক বানিয়ে ফেলবেন, তারপরে আধা ঘন্টা পর ধুয়ে ফেলবেন। অথবা যদি আপনার রাতে ব্যবহার করতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি দিনের যে কোনো সময় আপনার যে সুবিধা মতো টাইম হয় তখন আপনি ব্যবহার করে আধা ঘন্টা রেখে ধুয়ে ফেলতে পারবেন। এখন কি করবেন, আপনি ধোয়ার আগে অবশ্যই অবশ্যই যে কোরআনী আমল আছে সেটাকে আপনি আয়াতের ধারা সেটাকে আমি বলে দিচ্ছি।
সূরা বাকারার ৭১ নম্বর আয়াত, এটাকে আপনি পড়বেন 5 বার, 7 বার বা 41 বার পড়ে, এবং শেষ অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন আগে ও পরে, 3 বার করে দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি যে কোনো দুরূদ পড়লেই হবে, তবে সর্বত্র দুরূদ ইব্রাহিম, ঠিক আছে? এটাকে পড়ে আপনি যে পানি ধরো আপনি ওয়াশ করবেন সেই পানিতে আপনি পড়ে ফু দিয়ে রাখবেন। অবশ্যই অবশ্যই শরীর পাক থাকতে হবে। এবং এই আয়াতটি যাদেরকে আমি দিয়েছি বা যারা করেছে খুব ভালো ফলাফল পেয়েছে। আপনি বিশ্বাস করতে পারেন অবশ্যই, কারণ এটা কোরআনের আয়াত, এটা সুতরাং আপনার বিশ্বাসের উপর আপনার কার্যকারিতা দেখা দেবে। সো এইভাবে আপনি প্রথমে পেস্ট করে ফেস মাস্ক বানিয়ে আধা ঘন্টা পরে যেই পানিটা দিয়ে ধুবেন আপনার মুখমণ্ডল, সেই পানিতে আপনি সূরা বাকারার ৭১ নম্বর আয়াত 5 বার, 7 বার বা 41 বার এবং আগে পরে দুরূদ শরীফ পড়ে ধুয়ে ফেলবেন। এভাবে আপনি টানা 7 দিন করেন, ইনশাআল্লাহ ফলাফল দেখতে পারবেন। যদি 7 দিনে না হয় 21 দিন করবেন, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ভালো ফলাফল দেখতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ত্বকের যত্ন নিন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।